শুরু হয়েছে রে ভাই তুফান লয়া, এটা কি শুরু হয়ে গেছে? দশ লাখ টাকার নিচে নাকি সিনেমা হলই বুকিং হচ্ছে না। রীতিমতো তাণ্ডব চলছে, সুনামি চলছে কাকরাইল পাড়ায়। যেদিকে যাচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শুধু তুফান আর তুফান। তুফান ছাড়া যেন অন্য কোনো বাতাস বইছে না কাকরাইল পাড়ায়। আরো দুই দুইটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, বাট একটারও কোনো আওয়াজ নাই, নামগন্ধ কিছু নাই। যেদিকে যাচ্ছে সেদিকে তুফান আর তুফান, তুফান আর তুফান। হল রেন্টাল থেকে শুরু করে হল বুকিং থেকে শুরু করে শেয়ারম্যান থেকে শুরু করে একদম ধামাকাদার চমৎকার একটি ব্যাপার ঘটিয়ে দিয়েছে তুফান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে তুফান সিনেমা একটি সিনেমা হল পনেরো লাখ টাকায় হল বুকিং দিয়েছে। ভাই আজকের আরো ধামাকাদার আপডেট নিয়ে চলে আসছে। যারা অপোজিশন হল আছে, যারা অপোজিশন আছে, তারা রীতিমতো টাকার বস্তা নিয়ে মাঠে নামে গেছে। তাদের যে কোনো মুহূর্তে হোক সোনার হরিণ অর্থাৎ তুফানকে আমরা চাই, তুফানকে আমাদের সিনেমা হলে প্রদর্শন করতে হবে, করতে হবে, পাবলিককে দেখাইতে হবে। অর্থাৎ তাদের বড় স্ক্রিনে তুফানকে দেখানোর জন্য মরিয়া যে কোনো ভাবে। একজন নাকি গিয়ে বলেই আসছে যে এই যে পনেরো লাখ বলে গেলাম, যদি আরো দুই তিন লাখ বাড়াতে হয় বাড়ান। আমার কথা হচ্ছে ভাই, এই যে ষোলো লাখ সতেরো লাখ কি ভাই দশ লাখ টাকা দিয়ে যে সিনেমা নেওয়া শুরু করছে, এই টাকাগুলা তাদের কি কোনো মায়া দয়া নাই? আছে, ডেফিনেটলি মায়া দয়া আছে। মায়া দয়া আছে বিদায় তারা চাচ্ছে পুরো বছরে যে লসটা আছে, যে লসটা তারা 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 সারা বছরে যে লস করেছে, সেই লসটা একটা তুফান দিয়ে উঠিয়ে নিতে, তুফান সিনেমা দিয়ে কাভার করে নিতে। সবাই তো চায় তার পূর্বে যত সব লস আছে সব পুষিয়ে দিতে। সেই পুষানোর জায়গায় কিন্তু এখন একটাই নাম, একটাই নাম, একটাই নাম বাজারে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে তুফান আর তুফান। যেদিকে যাচ্ছেন সেদিকে শুধু দেখবেন তুফান আর তুফান। তুফান ছাড়া অন্য কোনো সিনেমার নামগন্ধ এখন আর কেউ মুখেই নিচ্ছে না। ভাই নিবে কেন? কেন নিবে? তুফানকে যে পরিমাণ টর্চার করা হয়েছে, তুফান নিয়ে যে পরিমাণ ষড়যন্ত্র করা হয়েছে, আমি জানি না এর আগে পরে বাংলা কোনো সিনেমা নিয়ে একটা সেন্সর সার্টিফিকেট নিয়ে এত নোংরামি হয় কিনা। তবে সবার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, তুফান নিয়ে কিন্তু ষড়যন্ত্র এখনো চলছে, তুফান নিয়ে কিন্তু ষড়যন্ত্র এখনো টিল now চলছে। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে সেই ষড়যন্ত্র তারা বেথা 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 অযথাই ফাও কষ্ট করছে। কারণ তুফান অনেক হাই ভোল্টেজের প্রজেক্ট ভাইয়া, অনেক হাই রেন্টালের প্রজেক্ট ভাইয়া। তুফান এমন একটা প্রজেক্ট হয়েছে কিংবা এমন একটা সিনেমা হয়েছে যেই সিনেমা নেওয়ার জন্য হল মালিকরা তো মরিয়াই। কারণ মরিয়া হবে না কেন? দর্শক থেকে শুরু করে মানে আম জনতা থেকে দিনমজুর খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে আপার ক্লাস পর্যন্ত সবাই একটা সিনেমার দেখার জন্যই মরিয়া। সেটা কি? তুফান। অনেক আগল ছাগল পাগল মুসি মেথর সুর স্যাচর বদমাইশ বাটপার এরা বলে বেড়াচ্ছে সালার পুষ্পা বাহুবলী বিভিন্ন সিনেমা নকল, বিভিন্ন সিনেমা থেকে অনুপ্রেরণা নিয়ে তারা তুফান নির্মাণ করেছে রায়হান রাফি। এখন অথচ প্রডিউসার আমাদের শাহরিয়ার শাকিল ভাই বলেই যাচ্ছেন যে একটি নাইনটিজের গল্প নিয়ে পুরান ঢাকার একটি লিডার, একটি সন্ত্রাসী একটি গল্প নিয়ে সিনেমাটা নির্মাণ করা হচ্ছে। সেই সব ছাগলদেরকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না যে সিনেমাটি একটি মৌলিক গল্পে মৌলিক প্যাটার্নে একটি স্টোরির উপরে বেস করে সিনেমাটা নির্মাণ করা হয়েছে। যাই হোক, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, সেটা সাকিবিয়ানরা সিনেমা হলে গিয়েই পরিচয় দেওয়ার জন্য মুখিয়ে আছেন, বসে আছেন কখন কবে তুফান সিনেমা মুক্তি পাবে। আমরা জানি, আমরা সকলেই অবগত আছি তুফান মুক্তি পেতে যাচ্ছে সতেরো তারিখে। রীতিমতো ভাই সাকিবিয়ানরা যেই প্রস্তুতি, যে প্রিপারেশন নিয়ে বসে আছে, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। সাকিবিয়ানরা আগে পরে কোনো সিনেমা নিয়ে শাকিব খানের এতটা এক্সাইটেড ছিল না যতটা এক্সাইটেড এবার তুফান সিনেমা নিয়ে। ভাই রে ভাই, ভয়াবহ লেভেলের এক্সাইটেড সাকিবিয়ানরা। এক্সাইটেড হবে না কেন? প্রথমবারের মতো ঢালিউড কিংকে, মেগাস্টার গ্লোবাল শাকিব খানকে একদম গ্যাংস্টার লুকে, শাকিব খান যে গ্যাংস্টার লুকে খুব সুন্দর অসাধারণ লাগে, ওনাকেও যে মানায় সেই ঘেটাবে, সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে পরিচালক রায়হান রাফি, প্রমাণ করে দিয়েছে এসভিএফ, প্রমাণ করে দিয়েছে চরকি আলফা I. রীতিমতো রীতিমতো বারুদ ছড়ছে তুফানের, বারুদ ঝরছে তুফানের। তুফান ছাড়া কোনো কথা হচ্ছে না বাংলা চলচ্চিত্র মিডিয়া পাড়ায়। এফডিসিতে হচ্ছে উল্টা পাল্টা কিছু, বাট কাকরাইল পাড়ায় রীতিমতো তুফান ছাড়া অন্য কোনো গান চলছে না, তুফান ছাড়া অন্য কোনো আওয়াজই চলছে না। চলবে কেন ভাই? তুফান বাংলা সিনেমার ইতিহাসকে নতুন ভাবে রচনা করতেই তুফানের আবির্ভাব। বাংলাদেশে এর আগে পরে এত টাকা হাই রেন্টালে কোন সিনেমা বুকিং হয়েছে আমি জানি না, আমার জানার বিষয়ও না। বাট যে খবরগুলো পাচ্ছি সেগুলো হতে পারে সত্য, সেগুলো হতে পারে মিথ্যা, সেগুলো হতে পারে বানোয়াট, আবার সত্যও হতে পারে। কারণ যেই সিনেমা যেই সিনেমা মুক্তির আগেই সুপার ডুপার বাম্পার হিট হতে যাচ্ছে, সেই সিনেমাটা আসলে কি হইতে পারে না হইতে পারে নিঃসন্দেহে আপনারাও জানেন, আমরাও জানি। যে সিনেমা নিয়ে তো সমালোচনা, দর্শকের তো চাহিদা, সিনেমাটা রেন্টাল থাকাটা হচ্ছে স্বাভাবিক, না থাকা হচ্ছে অস্বাভাবিক। তুফান সিনেমা নিয়ে, বাংলা সিনেমা নিয়ে এত আগ্রহ দর্শকের, সাকিবিয়ান না সাকিবিয়ানদের বাহিরেও যে এত আগ্রহ থাকতে পারে, আগ্রহের কেন্দ্রবিন্দু যে বাংলা একটা সিনেমা থাকতে পারে, সেটার প্রমাণ কিন্তু তুফান দিয়েছে, সেটার প্রমাণ কিন্তু রায়হান রাফি, ঢালিউড কিং, দি বাংলার ভাইজান শাকিব খান দিয়েছে। আপনারা সকলে অবগত আছেন, টিজার অর্থাৎ টাইটেল ট্র্যাকে কিন্তু লাস্ট সিনে বলে দেওয়া হয়েছে শুধু সতেরো তারিখে বাংলাদেশের রিলিজ, আঠাশ তারিখ থেকে ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পেতে যাচ্ছে তুফান। যে তুফান নিয়ে সাকিবিয়ানরা রীতিমতো এক্সাইটেড, ভয়াবহ লেভেলের এক্সাইটেড। ভাই আমিও তো একজন ভক্ত, আপনারা অনেকে বলেন আমি ভিউ ব্যবসায়ী, ঠিক আছে ভাই আপনাদেরটাই মেনে নিয়ে মেনে নিছে আমি, আমি ভিউ ব্যবসায়ী তো কিসে, আমার কি মন চায় না সিনেমা দেখতে? অবশ্যই মনে চায়, আর মনে চাই বিদায় তো তুফান নিয়ে সবচেয়ে বেশি বকর বকর করা শুরু করেছি, তাই না? তো যাই হোক, এখন কথা হচ্ছে যে তুফানের যেই ব্যাপার স্যাপার ভাই, হ্যাঁ একটা মানে কি বলবো ভাই, একটা যাতা একটা ব্যাপার স্যাপার ঘটতেছে কাকরাইল পাড়ায়, যাতা ব্যাপার স্যাপার। সিনেমার দাম যে বদবদ বদবদ করে বাড়তেছে, সিনেমার রেন্টাল না ডে বাই ডে বেড়ে যাচ্ছে, ডে বাই ডে সিনেমার দামটা আরো বেশি বেড়ে যাচ্ছে, আরো বেশি আলোচনা চলে আসতেছে। এই যে ব্যাপার স্যাপার, এই যে দশ লাখ টাকা নিয়ে সিনেমা বুকিং হচ্ছে না, এগুলো কিন্তু গুজব না, এগুলো কিন্তু রিউমার না, এগুলো কিন্তু বাস্তবে ঘটে যাচ্ছে। যাদের কাকরাইল পাড়ায় কার আছে, যাদের কাকরাইল পাড়ায় যারা বসে আছেন অফিস নিয়ে, তারা নিশ্চয়ই সকলে জানেন তুফান সিনেমার রেন্টাল কত যাচ্ছে। আমি হয়তো বা ভুল বলতে পারি কিংবা আমার কাছে ভুল তথ্য আসতে পারে, বাট আপনারা কিন্তু খুব ভালো করে জানেন তুফান সিনেমার রেন্টাল কত করে যাচ্ছে, কত করে সিনেমা হল বুকিং হচ্ছে। রীতিমতো কাকরাইল পাড়ায় হাউমাউ কাউ কাউ শুরু হয়ে গেছে গা, ক্যাচাল হল মালিকদের ভিড়, একটা ম্যাসিভ একটা অবস্থা, একটা জাতা অবস্থা। সিনেমাটা ডিস্ট্রিবিউশন করছেন জাজ মাল্টিমিডিয়া, বাংলাদেশের প্রথম ডিজিটাল সার্ভার যারা লঞ্চ করেছেন সে হচ্ছে জাজ মাল্টিমিডিয়া। তারপরে এসেছে আমাদের ঢালিউড কিং শাকিব খানের এসকে বিগ স্ক্রিন নামের একটি সার্ভার। আপনারা সকলেই অবগত আছেন, সকলেই মোটামুটি জানেন, যারা জানেন না তাদের জ্ঞাতার্থেই কথাগুলো বললাম। সো তুফান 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 আর তুফান, তুফান যে ঝড় বয়ে নিয়ে আসবে, তুফান যে সুনামি চালাবে, তুফান যে অন্যরকম কিছু করতে পারে, তুফান যে অন্যরকম কিছু দেখাতে পারে, তুফান যে কোথায় নিয়ে যেতে পারে বাংলা চলচ্চিত্রকে, রায়হান রাফি কিন্তু আগেই বলে দিছে শাকিব খানের যত সব রেকর্ড আছে সকল রেকর্ড ব্রেক করে দিবে তুফান। তুফানে যে কি পরিমাণ মাল মশলা আছে ভাই, খুব শীঘ্রই এটা ট্রেলারটা আসবে। যখন তুফান সিনেমার ট্রেলার আসবে না ভাই, তখন রীতিমতো সবাই হা হয়ে যাবে, কি দেখতেছে রে ভাই এটা। একটা কথা বলি, একটা শটগান দিয়ে পঞ্চাশ জন ভিলেনকে মারে শাকিব খান। জাস্ট এতটুকু বলতে পারি, এতটুকু আপনারা এনশিওর থাকেন, তুফান একটি ধামাকাদার মজাদার একটি সিনেমা হয়েছে, যেটা দেখার পরে সাকিবিয়ানরা কিংবা আম জনতা এক বা কি বলবে যে আমরা বাংলাদেশের সিনেমা দেখি নাই, আমরা হয়তো বা কোনো বলিউডের সিনেমা দেখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল নিঃসন্দেহে কি কমেন্টস করে জানিয়ে যাবেন। তুফানের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।